আমাদের যে পিউরিটান ইসলামিস্ট যারা আছেন, যারা তাদের মধ্যে কিন্তু অনেকেই ধরেন গণতন্ত্র বা এইসব ভোটাভুটি এই জিনিসগুলা অনেকেই তারা পছন্দ করছেন না বা তারা এটা থেকে দূরে থাকতে চাচ্ছেন এবং not only that, অন্যকে ইন্সপায়ার করতেছেন যে না, এইসবের সাথে আসলে যাওয়া যাবে না। আবার on the other hand কিন্তু আমাদের আলেমদের মধ্যেই একদলকে শুধু এটা নিয়ে শুধু পক্ষেই বলাই দেখছি না, তারা কিন্তু রীতিমতো ইলেকশনও নেমে গেছেন। মামিনুল হক সাহেব বলেন, চরমোনাই পীর বলেন, তারাও তো স্কলার। সো এবং আলী হাসান ওসামা এই এক সময় ধরেন গণতন্ত্রের বিপক্ষে <laughs> হাজার হাজার ঘন্টা বক্তব্য দিয়েছেন, তারাও কিন্তু এখন ধরেন এই গণতান্ত্রিক। সো যেই বিষয়টা বলতে চাচ্ছি যে দুইটারই মত আছে আসলে strong. So as a ধরেন ইসলামিস্ট, আমার রোলটা আসলে কি হওয়া উচিত এই মুহূর্তে দেশের এই একটা ট্রানজিশন পিরিয়ডে? আমি কি ভোট দেওয়া থেকে বিরত থাকবো হারাম হারাম বলে, নাকি ভোটে অংশগ্রহণ করব, বা ভোটে অংশগ্রহণ করলে কাদেরকে আসলে ভোট দিব ভাইয়া? এইটা যদি একটু আপনি, আমরা ফতোয়া বা হালাল হারামের ইস্যুতে যাচ্ছি না, যেহেতু দুইটাই আমাদের কাছে আছে, দুইটা অপশনই, দুই মতের পক্ষেই স্কলাররা আছেন। সো এমনি যদি ইন জেনারেল যৌক্তিকতার দিক থেকে আপনি যদি একটু আমাদেরকে বলেন যে আসলে আমাদের ইসলামিস্টদের এই ভোটাভুটিতে অংশগ্রহণ করা উচিত কিনা, বা আসলে আমাদের বিরত থাকা উচিত কিনা, বা যদি ভোটাভুটিতে অংশগ্রহণ করি তাহলে আসলে কোন দিকে যাওয়া উচিত?
আচ্ছা, আমি এটা খুব ক্রিটিক্যাল একটা কোয়েশ্চেন। এটা নিয়ে আসলে মানে হিউজ ডিবেটেবল একটা কোয়েশ্চেন। সো আমি ওইদিকে যাব না, বা হচ্ছে আমি ইসলামিক পার্সপেক্টিভে আলোচনা করতে যাব না। আমি জাস্ট হচ্ছে রেশনাল কিছু জিনিস বলি। দেখেন, হাসিনার আমলে আমাদের ইসলামে মানে যারা আমরা ইসলাম প্র্যাকটিস করতাম তাদের অবস্থাটা কিরকম ছিল, যে একটা ছেলে দেখা যায় ফজরের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মসজিদে দূরে লেগেছে গা, এরকম হয়েছে। বা একটা ছেলে লম্বা দাঁড়িয়ে রাখে, হঠাৎ করে তার পরিবারে পরিবর্তন আসছে, পরিবারের লোকজন দেখা গেছে মানে স্ট্রিক্টলি পর্দা করে, তাকে সন্দেহের চোখে দেখা হয়েছে। এটা একটা। তিনজন মানুষ, তিনজন মনে করেন যে দাড়িওয়ালা লোক একসাথে গল্প করতেছে, তাদেরকে তুলে নিয়ে চলে গেছে। সো একটা মানে কি হচ্ছে যে আপনি দেখেন যে আপনি ইসলামিক সরকার চাচ্ছেন না বা কোনো কিছু চাচ্ছেন না, বাট আপনি যা বেসিক ইসলামটা প্র্যাকটিস করার কারণেও কিন্তু অনেকেই মানে নির্যাতনের শিকার হইতে হয়েছে, তাই না? সো এই যে এনভায়রনমেন্টটা এখন দেখেন, এটা কারণটা কি ছিল? কারণটা ছিল আওয়ামী লীগ ছিল একটা সেকুলার, মানে secular and anti Islamist government, তাই না? সো এখন আওয়ামী লীগ নাই ধরেন, ঠিক আছে? তার মানে আপনি এই যে 5ই আগস্টের পর ইসলামিস্টরাই তো রাস্তায় নামে আন্দোলন করলো, তাই না? এখন যদি আপনাকে আমি বলি যেমন হাসিনা তো ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, মানে অনেক ইসলামিস্টরা ফতোয়া দেয় যে শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা হারাম, ঠিক আছে? সো হাসিনার বিরুদ্ধে তো এটা বিদ্রোহ ছিল।
তাহলে কিন্তু সেই শাসকরা কিন্তু বা 4ই আগস্ট বলছে যারা সবাইকে রাস্তায় নেমে আসো।
<chuckles> হ্যাঁ।
তার মানে কি হলো? জিনিসটা হচ্ছে সিচুয়েশন ডিমান্ড। আমাকে সিচুয়েশন বুঝতে হবে। মনে করেন ইসলামের অনেক ফতোয়াই কিন্তু সিচুয়েশন অনুসারে চেঞ্জ হয়, তাই না? এটা সিচুয়েশন ডিমান্ড। আমি বলতেছি না যে এখানে অবশ্যই একজন মুসলিম হিসাবে আমার প্রথম চাওয়া থাকবে তো শরিয়া, কারণ এটা তো হচ্ছে আমার ইমানের সাথে সম্পর্কিত। কেউ যদি মনে প্রাণে আসলে যদি সে শরিয়াকে ঘৃণা করে বা আসলেই সে শরিয়াকে ডিসলাইক করে, তার কিন্তু ইমানই থাকবে না, তাই না? সো এটা তো আমার অন্তরের ব্যাপার আছে। এখন আমার সামনে যে জিনিসটা নাই, মনে করেন মানে শরিয়া জিনিসটা এখন আমার জন্য মনে করেন যে একদম মানে এটা কি বলে আকাশ কুসুম চিন্তা এখন, ঠিক আছে? ওই জিনিসটা নাই। তো আমার মনের ভিতরে হয়তো আমার ভালোবাসা আছে, বাট ওই জিনিসটা এখন পসিবল না। তার মানে আমাকে কি করতে হবে? বেটার অপশনটা দেখতে হবে, যাতে আমি মসজিদে নামাজ পড়তে গেলে আমাকে কেউ সন্দেহের চোখে না দেখে, যাতে আমি তিনজন মুসলিম একসাথে গল্প করলে আমাকে ধরে না নেওয়া যায়। আমাকে বেটার অপশনটা, আমাকে তো মানে সার্ভাইভের একটা বেটার অপশনটা তো আমাকে খুঁজতে হবে, তাই না? তো এখন দেখেন, এখন আমার সামনে দুইটা অপশন, একটা হচ্ছে সেকুলার অপশন আর একটা হচ্ছে যে প্রো ইসলামিক অপশন। মনে জামাত জোট বা ওরা ইসলামিক দল হলে আমি বলবো না যে ফুললি ইসলামিক দল, ইসলামিক ওরা প্রো ইসলামিক মানে ওরা ইসলামকে পছন্দ করে বা ইসলামকে আমাদের মতো ইসলামকে পছন্দ করে, তাই না? সো এই লোকগুলা যদি ক্ষমতায় আসে তাহলে কি আপনি আওয়ামী লীগ আমলে যে প্রবলেমগুলো ফেস করছেন এগুলো ফেস করবেন, নাকি যদি সেকুলার গভর্নমেন্ট ক্ষমতায় আসে আপনি ওই প্রবলেমগুলো ফেস করবেন? আপনার নিজের বিবেক কি বলে?
না, বিএনপির আমলে তো এরকম হার্ড টাইম আমরা দেখি নাই।
না, বিএনপির আমলে হার্ড টাইম, এখানে দুইটা অপশন আছে। বিএনপির আমলে হার্ড টাইম গেছে, আপনি যতই বলেন না কেন বিএনপির আমলে হার্ড টাইম ওই রকম ভাবে দেখেন নাই, কারণ হচ্ছে যে তখন বিএনপির সাথে জুট ছিল হচ্ছে যে জামাত ইসলামী। তো জামাত ইসলামী হচ্ছে একটা পুরো ইসলামিক দল, এই জন্য বিএনপি তখন আর
তাদের কাউন্টার ছিল আওয়ামী লীগ,
আর তাদের কাউন্টার ছিল আওয়ামী লীগ। সো বিএনপি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বিএনপি প্রো ইসলাম, মানে বিএনপি কে বলা হইতো যে
সেন্টার রাইট, সেন্টার রাইট,
হ্যাঁ সেন্টার রাইট ডানপন্থী দল ছিল বিএনপির, মানে শহীদ জিয়ার যে রাজনীতি, ঠিক আছে? এবং শহীদ জিয়া ধরতে গেলে প্রো ইসলামিক রাজনীতি করতো, সত্যি কথা যেটা, ঠিক আছে, এটা অস্বীকার করা কিছু নাই। মানে ইভেন তৎকালে যারা আলেম ছিল তাদের সাথে আপনি কথা বলে দেখেন, যারা শহীদ জিয়ার সাথে দেখা করছে প্রত্যেকেই বলছে যে শহীদ জিয়া ইসলামকে ভালোবাসে, প্রো ইসলামিক। এবং আমি একবার শুনছি যে কি বলে হাফিজি হুজুরের সাথে নাকি শহীদ জিয়ার কথা হয়েছিল, তখন শহীদ জিয়া নাকি বলছিল যে সেও চায় এদেশে মানে ইসলাম কায়েম হোক, বাট হচ্ছে যে মানে সে বহির্বিশ্বের যে প্রেশার সেটা সে হ্যান্ডেল করতে পারবে না, ঠিক আছে? এই জন্যে মানে এটা আমি শুনছি, কতটুকু সত্য জানি না। তার মানে সেও কিন্তু প্রো ইসলামিক ছিল। সো তার মানে তখন পর্যন্ত বিএনপি প্রো ইসলামিক ছিল, বাট এখন কিন্তু দেখেন এখন বিএনপির সাথে কিন্তু কারা কারা অ্যালাইন হচ্ছে, আপনার এই জিনিসটা ক্লিয়ার মেসেজ দেখতে হবে। যারা আওয়ামী লীগ আমলের যারা যেগুলো রয়ে গেছে যারা, তারা কিন্তু অ্যালাইন হচ্ছে। প্রথম আলো যায় বিএনপির সাথে অ্যালাইন হচ্ছে, ডেইলি স্টার যায় অ্যালাইন হচ্ছে। তো প্রথম আলো ডেইলি স্টার তো ইসলামের সুস্পষ্ট শত্রু, ঠিক আছে? ওরা তো আমাদের অপোনেন্ট। সো এটা তো মানে অস্বীকার করার উপায় নেই, ওরা তো সেকুলার এস্টাবলিশমেন্টের মেইন পাওয়ার। সো আমার এটার অপোজিট পাওয়ার কোনটা? অপোজিট পাওয়ার হচ্ছে জামাত ইসলামী। সো আমাকে তো এটা ইয়ে করতেই হবে।
সো এখন কথা হচ্ছে এটা যে আমি ভোট দিব কি দিব না। এখন আমার সামনে দুইটা অপশন, যে আমি যদি ভোট না দেই তাহলে হচ্ছে যে ভালো লোকটা জিতে আসতে পারবে না, যে অ্যাটলিস্ট মানে আমার হার্ম করবে না। আর একটা অপশন হচ্ছে যে মানে যাকে ভোট, এই লোকটা যদি জিতে আসে তাহলে আমার হার্ম হওয়ার সম্ভাবনা আছে। একটা হচ্ছে আমার হার্ম হওয়ার সম্ভাবনা নাই, আর একটা হচ্ছে সম্ভাবনা আছে। তাহলে আপনি কোনটা ঠেকাবেন? অবশ্যই আমি ওই অপশনটা চুজ করব যে হার্ম হওয়ার সম্ভাবনা নাই, তাই না? সো এই জন্যই হচ্ছে এখন আমাদেরকে যতই, হ্যাঁ আমরা এই জন্যে না যে জামাত ইসলামী কি ভোট দিলে জামাত ইসলাম কায়েম করলো কি ইসলাম কায়েম করলো কি করলো না, এটা কোনো ফ্যাক্টরি না, এটা কোনো ফ্যাক্টর না। জামাত বলছে তারা শরিয়া কায়েম করবে না, আর এটা তাদের লক্ষ্যও না, এটা পসিবলও না, এটা রিয়েলিস্টিক কোনো ডিমান্ডও না এখন।
কিন্তু বিএনপিরও তো আমরা ভাষ্য দেখেছি যে তারা মদিনার ইসলাম চায়, মদিনার ইসলাম কায়েম করবে। হ্যাঁ, সো আমরা কেন বলছি যে আসলে বিএনপি আসলে ইসলামিস্টরা হার্ড টাইম পাবে আগের মতো আওয়ামী লীগের সময় যেরকম গিয়েছিল,
ইসলামিস্টরা ওকে ফাইন, মদিনার ইসলাম এটা বলি, হ্যাঁ বিএনপি এই যেমন
আবার তারাও কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতেছে অনেক।
হ্যাঁ আমি বল মানে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে যে বিএনপি নেতাকর্মীরা বলতেছে যে আমরা ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, ঠিক আছে?
হুম। হুম।
এটা হচ্ছে যে যারা মানে সেকুলার যারা, ওরা এই কথাটা নির্বাচনের সময়ই শুধু বলে।
হুম।
হাসিনা কতবার বলছে, হাসিনা মাথায় কিন্তু পট্টিও বাঁধছে 96 নির্বাচনের আগে, ঠিক আছে?
হুম।
এবং সে ইন্টারেস্টিং, সে পট্টি বাঁধতে কিন্তু নির্বাচন জিতে এসে পড়ছে, কিন্তু সে বলছে যে এক হাতে তবজিও নিয়ে, ঠিক আছে?
হুম।
সে কিন্তু 96 এর আগে ইলেকশনে কিন্তু এরকম করছে।
হুম।
সে বলছে দেখো যে আমি তোমাদের লোক এসে হাবিজাবি, সে হজ করতে গেছে, সেই সব ছবি। তো তার মানে এগুলা আদতে কি, আদতে হাসিনা তো একটা একদম মানে ডেভিল লেভেলের মানে ইসলাম বিদ্বেষী, তাই না?
অ্যান্টি ইসলামিস্ট।
সো এইগুলা হচ্ছে তার রাজনৈতিক টুল ছিল, কারণ হচ্ছে এই দেশের 90% মানুষ হচ্ছে মুসলিম। সো যেহেতু রাজনীতিটা ছিল তখন ডেমোক্রেটিক, সো এই জন্য তার ওই 90% মুসলিমের মেজরিটি ভোট পাই তাকে ক্ষমতায় আসতে হইতো। হাসিনা যখন দেখছে যে না তার আর ভোটের দরকার নাই 2014 সালের পর, সে কিন্তু তার রিয়েল চেহারা নিয়ে সামনে আসছে, তাই না? তো এই জিনিসটাই বললাম যে এখন বিএনপি বলতেছে যে তারা কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, এই করবে না। আমার কথা হচ্ছে আমার তো কথার দরকার নাই, আমার সামনে তো কাজে কর্মে প্রমাণ করতে হবে।
তার কাজে প্রমাণ করতে হবে।
আর হ্যাঁ কার সাথে মিশতেছেন বা আমার সামনে তো প্রমাণ আছে ভাই।
আপনি কার সাথে মিশতেছেন এটা দেখতে হবে।
আমি 5ই আগস্টের পর দেখি নাই যে দেশে কে কি কাজ করতেছে।
হুম।
মানে একটা লোক সারাদিন মনে করেন যে ধরেন একটা লোক যেই দলের লোক মানে তাদের নিজের দলের 212 জন লোকরে 5ই আগস্টে 15 মাসে খুন করে ফেলাইছে, সে যদি বলে যে আমি কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন, এই কথাটাই তো এখানে ইরিলিভেন্ট। সে ভালো বললো মধ্যে এই কথাটাই ইরিলিভেন্ট, মানে আমি বুঝাইতে পারছি কিনা, এই কথাটাই এখানে ইরিলিভেন্ট।
হুম। রাইট। তার কর্ম দিয়ে আমরা আসলে দেখতে পাচ্ছি না যে সে কতটুকু ইসলাম পালন করবে।
হ্যাঁ, সে তার কথাকে আমি মনে করেন আমি যত কিছুই বলি, আগে তো মনে করেন আমি যদি বললাম যে আমি খুব সৎ, আমি খুব ভালো ছেলে, এই কথাটা আপনি তখনই বিশ্বাস করবেন যখন আপনি আমার সাথে লেনদেন করার পরে যখন আপনি শিওর হবেন যে না আসলে তানভীর ভাই সৎ, তাই না?
হুম। হুম, হুম।
কিন্তু জিনিসটা হচ্ছে আমি তো আপনার সাথে লেনদেন করে দেখে ফেলাইছি, আমার চোখের সামনে তো আপনার লেনদেন, ঠিক আছে?
হুম।
আপনি 5ই আগস্টের পর মানে ইন্টার কনফ্লিক্টেই বা হচ্ছে ইনফাইটিং এ হচ্ছে আপনার 212 জন লোক মারা গেছে। আপনি কি কি করছেন, জমি দখল করছেন, মানুষের চাঁদাবাজি করছেন, এই কারণ বাজারের ব্যবসায়ীরা আপনাদের বিরুদ্ধে, ঠিক আছে, রাস্তায় নেমে আসে। সো এগুলো তো আমাদের সামনে, চোখের সামনে ঘটা। সো এগুলো তো আমি অস্বীকার করতে পারবো না, তাই না? সো এই জন্য আমি বলতে চাচ্ছি যে ভোট এই জন্য দিতে হবে যে আমাকে দেখতে হবে কম্পারেটিভলি কাকে ভোট দিলে আমি কম্পারেটিভলি কম হার্ম হব, ঠিক আছে?
রাইট। আমার কাছে আসলে ভাই আমি এভাবে দেখি কি ভাই, যে বাংলাদেশে আসলে যেই আসুক আওয়ামী লীগ হইতে পারবে না।
হ্যাঁ, আওয়ামী লীগ মানে হ্যাঁ, আওয়ামী লীগ এক্সট্রিম লেভেলের মনস্টার বা ডেভিল, ওদেরটা আলাদা জিনিস।
বা <chuckles> এরকম একটা মনস্টার হইতে পারবে না। জি। আমার এইটাই প্রশান্তি বা এটাই চাওয়া যে ভাই আওয়ামী লীগ হয় না।
হ্যাঁ, আওয়ামী লীগ মানে এখানে জিনিসটা আরেকটা জিনিস আছে, আওয়ামী লীগ হওয়াটাও একটা মানে যোগ্যতার ব্যাপার।
হুম।
মানে মানুষ তো খারাপের একটা লিমিট থাকে।
<chuckles> হ্যাঁ।
যারা নর্মালি আওয়ামী লীগ ওরা এক্সট্রিম লেভেলে খারাপ হইতে পারে, বিএনপি হয়তো ওই রকম খারাপ হইতে পারবে না, বাট প্রবলেম হচ্ছে আমাদেরকে আমরা ওই সাফারিংসাতে আর যাইতে চাই না।
হুম।
অলরেডি একবার তো 17 বছর সাফার করছি, এই যে আরো 17 বছর সাফার করে বা আরো 5 বছর সাফার করে, আর 10 বছর সাফার করে, তাহলে কি আমরা আমাদের মানে মানে জাতি হিসাবে আমাদের জীবনটা কি শুধু সাফারিংসের ভিতর দিয়ে যাবে?
রাইট।
মানে আমরা কি একটা মানে কম্পারেটিভলি একটা বেটার ইনসাফের রাষ্ট্র পাবো না, একটা বেটার বাংলাদেশ পাবো না?
আপনি চাচ্ছেন যে আমরা let's try, যে জামাত ট্রাই করে দেখি নাকি?
মানে জামাত বলতে আমি জামাতও বলতেছি না, আমার কথা হচ্ছে যে একজন মুসলিম হিসাবে যে আমার দুইটা অপশন সামনে আছে, কোন অপশনটা বেটার, এটাও যদি একজন মুসলিম না বুঝে তাহলে সে মুসলিমই না, ঠিক আছে?
বা এনসিপি ইনসাফ। হুম, হুম।
কোন অপশনটা বেটার সেটাকে আমার অ্যাটলিস্ট ক্ষমতায় নিয়ে আসা উচিত। কারণ যেহেতু বিষয়টা এখন ক্ষমতার বিষয়টা এমন না যে আমি ভোট না দিলে কেউ ক্ষমতায় আসতেছে না, মানে একটা দল তো ক্ষমতায় আসবে, তাই না?
রাইট। রাইট।
যদি জিনিসটা এরকম হতো যে আমি ভোট না দিলে এই জিনিসটাই স্টাক হয়ে যাচ্ছে, তাহলে স্টাক অবস্থায় থাক, ঠিক আছে?
হুম, হুম, হুম।
তো আমি ভোট না দিলেও কেউ না কেউ ক্ষমতায় আসবে। এখন যদি আমি আমার ভোটটার ফলে যদি কম্পারেটিভলি ভালো মানুষটা আসে তাহলে কি হলো, আমার ভোটটাও সিগনিফিকেন্ট, তাহলে এটা তো একটা ভালো কন্ট্রিবিউশন রাখলাম আমি, ঠিক আছে?
রাইট। রাইট। ট্রু।
বাট আমি এই জন্য ভোট দিতেছি না যে জামাত ইসলাম কায়েম করবে কি করবে এই জন্যে না, আমি ভোট দিচ্ছি এই জন্যে যে অ্যাটলিস্ট জামাতকে বা এনসিপিকে বা যাকে আমার ভালো মনে হয় যে আমি কাকে বেটার জনপ্রতিনিধি হিসেবে পাবো, কে আগামীকাল সকালে নির্বাচিত হওয়ার পর আইসা আমার ব্যবসা প্রতিষ্ঠান আইসা বলবে না যে তুমি আমাকে 1 কোটি টাকা চাঁদা দাও, ঠিক আছে?
Right, true.
So আমার কথা হচ্ছে এটাই, মানে এইটার জন্যই আমাদেরকে ইয়ে করতে হবে।